বন্ধুরা, বিশ্ব মানচিত্রে বাংলাদেশ এবং কাতার দুটি দেশই ভিন্ন ভৌগোলিক এবং কৌশলগত প্রেক্ষাপটে অবস্থিত। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি ঘনবসতিপূর্ণ রাষ্ট্র, আর কাতার মধ্যপ্রাচ্যের একটি ক্ষুদ্র অথচ অনেক ধনী দেশ। দুই দেশের সামরিক শক্তির তুলনা করলে স্পষ্ট বোঝা যায়, ভৌগোলিক, জনশক্তি, অর্থনীতি এবং প্রতিরক্ষা সরঞ্জামের দিক থেকে এরা ভিন্ন ভিন্ন মাত্রায় এগিয়ে রয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখব ২০২৫ সালে বাংলাদেশ বনাম কাতার, কার হাতে কী কী অস্ত্র রয়েছে, সেনা, বিমান ও নৌশক্তিকে কে কতটা এগিয়ে রয়েছে, আর গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী তাদের অবস্থান কতটুকু শক্তিশালী। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। প্রথমে আসি ভূগোল ও জনশক্তিতে। বাংলাদেশ প্রায় ১৭ কোটি মানুষের দেশ, আর কাতারের জনসংখ্যা মাত্র ২৭ লক্ষ। অর্থাৎ জনশক্তির দিক থেকে বাংলাদেশ বিশাল এক শক্তি। সেনা গঠনে জনসংখ্যা সবসময় গুরুত্বপূর্ণ, কারণ এতে রিজার্ভ ও সম্ভাব্য জনবল বেশি পাওয়া যায়। বাংলাদেশ সেনাবাহিনীতে সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় ১,৬০,০০০। নৌবাহিনী ও বিমান বাহিনী মিলিয়ে মোট সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় ২ লাখ। অন্যদিকে কাতারের সক্রিয় সৈন্য সংখ্যা মাত্র ১২,০০০। তবে কাতারের সুবিধা হলো তাদের অর্থনৈতিক শক্তি। বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র হিসেবে তারা সব সময় আধুনিক যুদ্ধ সরঞ্জাম কিনতে সক্ষম হয়। এরপর আসে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। তাদের কাছে রয়েছে প্রায় ১৭৪টি টাইপ 69G দুর্জয় ট্যাঙ্ক, যা বাংলাদেশের নিজস্ব কারখানায় আধুনিকরণ করা হয়েছে। এছাড়া আছে ৫৮টি টাইপ 69G এবং MTB 2000 মূল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ৪৪টি এবং VT-5 light tank রয়েছে ৪৪টি। এছাড়া শত শত সজোয়াযান, আধুনিক আর্টিলারি এবং রকেট লঞ্চার রয়েছে। অন্যদিকে কাতারের স্থল বাহিনী তুলনামূলকভাবে ছোট হলেও উচ্চ প্রযুক্তির ট্যাঙ্ক ব্যবহার করে তারা। তাদের হাতে রয়েছে প্রায় ৯৯টি ট্যাঙ্ক। তারা ব্যবহার করে লেপার্ড 2A7 plus, যা বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধ ট্যাঙ্কগুলোর একটি। এছাড়া আছে প্রায় ৫,০২৪টি সজোয়াযান, ৪৬টি স্বচালিত আর্টিলারি। এখন মূল পার্থক্য হলো বাংলাদেশ সংখ্যায় অনেক বড় আর কাতারের মান উন্নত, এটাই হচ্ছে মূল পার্থক্য।
এরপর আসি বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে ফোর্সেস গোল 2013 কর্মসূচির অধীনে আধুনিকরণ করছে। বর্তমানে তাদের হাতে রয়েছে প্রায় 35টি চেংদু X-7 BGI fighter jet, 12টি ইয়ক 130 প্রশিক্ষণ এবং হালকা আক্রমণ বিমান এবং 3টি মিগ-29B। পরিবহন বিমানের মধ্যে রয়েছে প্রায় 8 থেকে 9টি C-130 এবং C-130J। আর হেলিকপ্টারের মধ্যে রয়েছে 35টি Mi-17 এবং 14টি US bell উল্লেখযোগ্য, যদিও এদের মধ্যে বেশিরভাগই সেকেন্ড জেনারেশনের যুদ্ধবিমান। অন্যদিকে কাতার বিমান বাহিনীর কিন্তু অন্য চিত্র। তারা বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান ব্যবহার করছে। কাতারের হাতে রয়েছে প্রায় 36টি ডেফল্ট রাফালে যুদ্ধবিমান, 24টি ইউরোফাইটার টাইফুন এবং 37টি F-15 eagle, যা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি সর্বাধুনিক যুদ্ধবিমান। অর্থাৎ সংখ্যায় বাংলাদেশ এগিয়ে থাকলেও প্রযুক্তি ও আকাশযুদ্ধের সক্ষমতার দিক থেকে কাতার অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশের থেকে। এরপর রয়েছে নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী ব্লু নেভি স্বপ্ন নিয়ে এগোচ্ছে। তাদের হাতে রয়েছে মিসাইল ফ্রিগেট, করভেট, টহল জাহাজ এবং দুটি চীনা সাবমেরিন। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী বিভিন্ন আধুনিক যুদ্ধজাহাজ যুক্ত করেছে, যা বঙ্গোপসাগরে তাদের নিয়ন্ত্রণ শক্তিশালী হয়। অন্যদিকে কাতারের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট। তারা আধুনিক প্রযুক্তির জাহাজ কিনেছে। তাদের হাতে রয়েছে প্রায় 115টি নৌযান, যার মধ্যে patrol vessel, frigate, landing ship এবং দ্রুতগামী জাহাজ রয়েছে। প্রতিরক্ষা চুক্তি এবং কৌশল। বাংলাদেশ ধাপে ধাপে সেনাবাহিনী ও বিমান বাহিনী আধুনিকরণ করছে। বিশেষ করে anti tank missile, radar system, আকাশ প্রতিরক্ষা সিস্টেম উন্নয়ন করছে। তবে তাদের সবচেয়ে বড় শক্তি হল জনশক্তি এবং ভৌগোলিক অবস্থান। অন্যদিকে কাতার অর্থনৈতিকভাবে এতটাই শক্তিশালী যে তারা একসাথে তিনটি শীর্ষ যুদ্ধবিমান স্কোয়াড্রন কিনেছে, রাফাল, টাইফুন আর F-15। এর ফলে তারা প্রযুক্তিগত দিক থেকে এক ধাপ এগিয়ে রয়েছে। তবে তাদের জনশক্তি কম, অর্থাৎ বড় কোনো যুদ্ধে জনবল সীমাবদ্ধতা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্ক। এবার আসি গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে। 2025 সালে বাংলাদেশ রয়েছে প্রায় 35তম স্থানে। অন্যদিকে কাতার অবস্থান করছে 72তম স্থানে। এর মানে হলো সামগ্রিক শক্তির বিবেচনায় বাংলাদেশ কাতারের থেকে বহুগুণ এগিয়ে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, গ্লোবাল ফায়ার পাওয়ার শুধু প্রযুক্তি নয়, জনবল, ভূগোল, অর্থনীতি, লজিস্টিক্স, প্রতিরক্ষা বাজেট সবকিছুর সমন্বয়ে তৈরি হয়। জনসংখ্যা এবং সেনার সংখ্যা বেশি থাকার কারণে বাংলাদেশ র্যাঙ্কে অনেক উপরে। কিন্তু যদি সরাসরি বিমান শক্তি এবং প্রযুক্তি বিবেচনা করা হয়, তবে কাতার স্পষ্টভাবে বাংলাদেশের থেকে এগিয়ে থাকবে।
বন্ধুরা, সব দিক বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশ জনশক্তি, সেনার সংখ্যা এবং ভূগোলের কারণে একটি শক্তিশালী রাষ্ট্র। অন্যদিকে কাতার ছোট্ট হলেও আধুনিক প্রযুক্তির মাধ্যমে নিজেদের আকাশ এবং স্থল প্রতিরক্ষা খুব উন্নত করেছে। অতএব বলা যায় বাংলাদেশ সংখ্যার দিক থেকে এগিয়ে, কাতার প্রযুক্তির দিক থেকে এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কে বাংলাদেশ অনেক উপরে থাকলেও যুদ্ধক্ষেত্রে সরাসরি কাতারের আধুনিক বিমান ও ট্যাঙ্ক বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।